আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ ডেজ ইভেন্টে। সাথে আছি আমি আরমান মুজাহিদ। শুরুতে সংবাদ শিরোনাম। প্রকাশ্যে এলো আয়নাঘরের ভয়াল দৃশ্য। হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ মিলেছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতার কফিন মিছিল। ফিলিস্তিনিদের স্থানান্তর আরব বিশ্বের কাছে গ্রহণযোগ্য নয়। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেলেন 10 তারকা ক্রিকেটার। এবার বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গোপন বন্দিশালা ও টর্চার সেল হিসেবে পরিচিত আয়নাঘরের ভয়াল দৃশ্য প্রকাশ্যে এসেছে। আজ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্য, গুম সংক্রান্ত কমিশনের সদস্য, ভুক্তভোগী ও সাংবাদিকদের নিয়ে রাজধানীর আগারগাঁ, কচুক্ষেত ও উত্তরা এলাকায় তিনটি গোপন বন্দিশালা পরিদর্শন করেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ আইএমএ জাহেলিয়া প্রতিষ্ঠা করেছিল। এ গোপন বন্দিশালা তার একটি নমুনা। দর্শক, আজকের সংবাদ বিশ্লেষণে আমাদের সঙ্গে যুক্ত আছেন আমার দেশের স্টাফ রিপোর্টার মাহফুজ সাদিক। মাহফুজ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আজকের শিরোনামগুলো শুনলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি ইস্যু আজকে ছিল সেটি হচ্ছে যে প্রকাশ্যে এলো আয়নাঘরের সেই ভয়াল দৃশ্যগুলো। আজকে প্রধান উপদেষ্টা সাংবাদিক সহ সেখানে গিয়েছিলেন এবং সেই দৃশ্যগুলো পরিদর্শন করেছেন, সেই সময় ভুক্তভোগী যারা ছিল তাদেরকে নিয়ে। আসলে এই আয়নাঘর সম্পর্কে যদি আপনার কাছে শুরুতে জানতে চাই, এই আয়নাঘরটা আসলে কি সরকারের একটা বড় পরিকল্পনার অংশ ছিল কিনা গেল সরকারের?
ধন্যবাদ আপনাকে। আয়নাঘর কথাটা আসলে খুব আলোচিত এবং মানুষের আগ্রহেরও একটা জায়গা, কারণ গত 15 বছরে আয়নাঘরের কথা বিভিন্নভাবে এসেছে। যদিও আমাদের দেশের সংবাদপত্র বা টেলিভিশন স্টেশন সেগুলোতে সেভাবে আসেনি। যখন দেশের বাহির থেকে আসলো, আল জাজিরা হলো, নেত্র নিউজ করলো, তারপরে এটা খুব আলোচনায় আসলো। এবং সর্বশেষ যখন এই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্র নেতৃত্বদের ভিতরে দুইজন, নাহিদ ইসলাম এবং আসিফ, ওনারা বললেন যে ওনাদেরকে অজ্ঞাত স্থানে এবং এক আয়নাঘরের মতো একটা কিছুতে রাখা হয়েছে, এরকমের কথা। তারপরেও কিন্তু তাদেরকে কোনখানে রাখা হয়েছে সেটা কিন্তু পরিষ্কার ছিল না। আজকে দেখেন যে ওনারা ওই দুই উপদেষ্টা সহ, মানে আরও 4 উপদেষ্টা, মোট 6 উপদেষ্টা এবং 8 জন গুমের শিকার ব্যক্তি, ভিকটিম, ওনাদেরকে নিয়ে এবং দেশি এবং বিদেশি সংবাদকর্মীদেরকে নিয়ে যখন প্রধান উপদেষ্টা তিনটা আয়নাঘর পরিদর্শন করলেন, মানে তিনটা স্পট, র্যাবের দুটো উত্তরা এবং আগারগাঁয়ে হচ্ছে আপনার ডিজিএফআই এর একটা আয়নাঘর। মানে আয়নাঘর আসলে আমরা শুনতে কিন্তু মনে হয় যে এক আয়নাঘর মানে একটা ঘরে বোধ হয়, আসলে বিষয়টা কিন্তু সেরকম না। একটা গুচ্ছ আপনি বলতে পারেন যে একটা স্থাপনা, সেখানে অনেকগুলো গোপন কক্ষ, বিভিন্ন রকমের গোপন কক্ষ। আমরা প্রেস উইং থেকে আমাদেরকে যে ছবি এবং ভিডিও সরবরাহ করা হয়েছে, এই প্রধান উপদেষ্টার পরিদর্শনের সময়। এখানে হচ্ছে যে গুম কমিশনেরও কিন্তু প্রধান সহ বেশ কয়েকজন সদস্য আজকে এই পরিদর্শনে ছিলেন। তো ওনারা যে ছবিগুলো আপনার এটা আপনি দেখলে আপনার প্রথমেই মনে হবে যে মানে আপনার শরীর শিহরিত, মানে কি বলে এটাকে, যে আটকে উঠবে। কারণ হচ্ছে যেখানে মানে দেয়ালে লেখা এবং সেই রুমগুলোর যে বর্ণনা আমরা পেলাম, সেটা হচ্ছে যে ধরেন আসিফ মাহমুদ বা নাহিদ ইসলাম, ওনারা কোনো একটা মানে হয়তো দেয়ালের পাশ কেমন ছিল ওনারা যখন ছিলেন, অন্ধকার তো ঘর, তো চোখ বাঁধা বা মানে আপনি এক অন্যরকম পৃথিবীতে ছিলেন, এরকমের পরিবেশটা ছিল। তো তারা যখন আইডেন্টিফাই করলো যে না, এই কক্ষে, এই ধরনের কক্ষে ওনাদেরকে বন্দি রাখা হয়েছিল। আর এখানে সবচেয়ে বড় ব্যাপার হলো 6-7 বছর বা তারও বেশি সময় কিন্তু ব্যারিস্টার আরমান, মীর কাসেম আলীর ছেলে, এবং গোলাম আজমের ছেলে আপনার ব্রিগেডিয়ার আজমি, ওনারা কিন্তু দীর্ঘ সময় এই আয়নাঘরে বন্দী ছিলেন এবং ওনারাও কিন্তু আজকে প্রধান উপদেষ্টার সাথে ওই 8 ভিকটিমের ভিতরে ওনারাও ছিলেন।
ব্রিগেডিয়ার আজমি।
এর বাইরে একজন ব্যবসায়ী ছিলেন, ওনার ম্যানেজার সহই আয়নাঘরে ছিলেন। একজন মহিলা, উনি আয়নাঘরের ভিকটিম ছিল, তার ফ্যামিলির ছিল। তো এরকমের ওনাদের যে বর্ণনা, সেই বর্ণনা আপনি একেবারে মানে সমস্ত শরীর ঠান্ডা করে দেবে। 1.5 হাত, 2 হাত বা খুব মানে যত ছোট একটা কক্ষ হতে পারে, এরকম একটা ছোট কক্ষ, তার এক পাশে আপনার বাথরুম, আবার কোনো আলো নাই, বাতাস নাই। ইভেন আমাদের প্রেস উইং থেকে মানে ওই বিভৎসতার বর্ণনা দিতে গিয়ে প্রেস সচিব বলেছিলেন যে এমন একটা কক্ষ ওনারা পেয়েছেন যেটা অনেক নিচে এবং সেখানে হাই পাওয়ারের টর্চ লাইট দিয়ে ভিতরে আসলে দেখতে হয়। মানে তাহলে বোঝেন যে মানে এটা এক ধরনের কবরের মতো আর কি।
তো এই যে এইরকম পরিস্থিতিতেও আসলে কল্পনা করাটাও একরকম অবাক করা বিষয় যে মানুষ বেঁচে থাকতে পারে এই পরিস্থিতিতে। আর যারা ছিল অবশ্যই আমরা বলতে পারি তারা আসলে একরকম তাদের মধ্যে একটা বিশেষ কিছু ছিল জন্যই হয়তো তারা বেঁচে থাকতে পেরেছেন। আরেকটি বিষয় এখানে প্রশ্ন থেকেই যায়, সেটি হচ্ছে যে এই আয়নাঘরগুলো বা টর্চার সেল যেগুলোকে আমরা বলছি, সেগুলো নিয়ন্ত্রণ করতে আইন শৃঙ্খলা বাহিনী, রাষ্ট্রের জনগণকে তারা এমন একটা পরিস্থিতির মধ্যে রাখতো বা এমন একটা টর্চারের মধ্যে রাখতো, যেটাকে বলা হচ্ছে বিচার বহির্ভূত, এটি আসলে এটি কি পৃথিবীর ইতিহাসে নজির কিনা যে এমনভাবে সাধারণ মানুষকে বা রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে নিয়ে রাখা হচ্ছে?
না, দেখুন, এটা ল্যাটিন আমেরিকাতেও এরকমের প্রচুর মানুষ গোপন বন্দিশালায় বন্দী ছিল, এশিয়াতেও বিভিন্ন দেশে হয়েছে, কিন্তু এইভাবে আসলে হয়নি বা এইভাবে আলোচনায় আসেনি। মানে যেহেতু শেখ হাসিনা উনি দীর্ঘ টানা 15 বছরও বেশি সময় উনি ছিলেন এবং উনি এমন একটা কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার দিকে গেছেন বা সরকার পরিচালনা করেছেন, যেই জায়গায় আসলে প্রশ্ন করার বা অপছন্দ করার মতো কোনো বিষয় হলে বা আপনি চাইলেই যে কাউকে তুলে নিয়ে যাওয়া, তাকে গুম করে রাখা, অনেক গুমের শিকার অনেক ব্যক্তি তো এখনো খোঁজই মেলেনি। সরকার পরিবর্তন হয়েছে বা পরিস্থিতি পরিবর্তন হয়েছে, কিন্তু ওই মানুষগুলোর ভাগ্যে আসলে কি ঘটেছে কেউ কিছু জানে না। যেমন ধরুন বিএনপির নেতা ইলিয়াস আলীর কথাই, তো কেউ কিছু কিন্তু জানে না। এখন আমার দেশে এসে নিউজ করলো যে তাকে হত্যা করে লাশ কোথায় ফেলে দেওয়া হয়েছে, সেটাও আসলো। কিন্তু এখানে মজার একটা ব্যাপার হলো, জর্জ অরওয়েলের একটা বই আছে 1984, তো ওই পুরো উপন্যাসটা হচ্ছে একটা সার্ভিলেন্স স্টেটের উপরে। তো সেখানে বলা হলো যে এই নজরদারি রাষ্ট্রের চরিত্রটাই হলো এমন যে সে সবকিছুকে নিয়ন্ত্রণে রাখতে একটা ভয়ের রাজ্য, বিগ ব্রাদারের একটা এই করে। আমার কাছে মনে হয়েছে যে এই যে ভয়, মানে যে কাউকে তুলে নিয়ে গোপন বন্দিশালায় আটকে রাখা এবং দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, এই মানুষগুলো তো আসলে এখন বলছিল মুক্তি পাওয়ার পরে বেশ কয়েকজন, যে দেখবেন যে তাদের বর্ণনাগুলো শুনলে মানে আপনার শরীর শিহরি মানে খুবই ঠান্ডা হয়ে যাবে। এবং ওনারা বলছিল যে ওখানে তো আর কোনো কাজ নাই, মানে মৃত্যু কখন আসবে এটাই হলো। এবং এমনও ঘটনা গেছে, আজমি ওনার একটা ইন্টারভিউতে বলছিলেন যে আমাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, আমি জানি না কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, বলতেছে চিকিৎসার জন্য বা অন্য কিছুর জন্য, কিন্তু আমার মনে হচ্ছে যে এটাই বোধহয় আমাকে নিয়ে এখন ক্রস ফায়ার দিয়ে দিবে বা অন্য কোথাও মেরে লাশ গুম করে ফেলবে। তো এই যে জীবন এবং মৃত্যুর মাঝখানে মানে এক মুহূর্তের জন্য বেঁচে থাকা, এরকমের একটা মানুষ যখন 7-8 বছর এভাবে কাটায়, মানে সেই মানুষটা আসলে কিভাবে নির্যাতিত হয় বা তার অবস্থাটা আসলে কেমন, এই জিনিসটা আপনি আমি হয়তো উপলব্ধি করতে পারবো না। ওনাদের কথাগুলো আমরা ওই প্রেস উইং যখন বলছিল আজকে প্রেস কনফারেন্সে যে ওখানে আসলে কি দেখলেন, কিভাবে দেখলেন, যেহেতু জায়গাটা খুব মানে কনজাস্টিং, হ্যাঁ ছোট, এই জন্য তো বলছিল যে এই আয়নাঘর আবিষ্কার করতে গিয়ে গুম কমিশনকে কোথাও ওয়াল ভাঙতে হয়েছে, কোথাও দেয়াল ভাঙতে, মানে কি বলে দরজা ছিল না, মানে আবিষ্কার করতে হয়েছে, মানে এক কথায়
ছোট। আমরা আজকে যেমনটা দেখেছি যে কিছু ভিডিওতেও দেখেছি যে মনে হচ্ছে একটি কক্ষের মাঝখানে একটা দেয়াল ছিল, সেই দেয়ালটা ভেঙে দিতে হয়েছে। অর্থাৎ কক্ষটা এত ছোট যে পরিদর্শনে যদি কেউ যায় সেখানেও কিন্তু দাঁড়ানোর জায়গা নেই।
না।
আরেকটি বিষয়, আজকে প্রধান উপদেষ্টা কিন্তু ওখানে বলেছিলেন যে আওয়ামী লীগ দেশটাকে আইএমএ জাহিলিয়াতে পরিণত করেছে, কিন্তু এর পরেও এই যে আয়নাঘরের এই বিভৎসতা দেখার পরেও ভিকটিমদের কাছ থেকে শোনার পরেও আওয়ামী লীগের কাছ থেকে কিন্তু আমরা আওয়ামী লীগকে এটি স্বীকার করতে দেখছি না, এবং আওয়ামী লীগ এখনও তারা বলে যাচ্ছে যে জুলাই অভ্যুত্থানে যা হয়েছে এটি আসলে একটি চক্রান্ত ছিল, এবং একই সাথে তারা আয়নাঘরের যে এটাকে তারা তাদের মতে প্রকাশ করতে চাচ্ছে আয়নাঘর বলতে কিছুই ছিল না। এটিকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, আমি মজার একটা গল্প বলবো এখানে, যে আপনারাও প্রায়শই শুনবেন যে পাগলা গারদ, সেখানে যখন একজন পাগল যায় সে কিন্তু নিজেকে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী ভাবতেই পারেন। তো যে পাগলই যায় সেই পাগলই কিন্তু নিজেকে কেউ পাগল মনে করে না। এটা হচ্ছে সবচেয়ে বড় পাগলের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে যে সে মনে করে যে সে মানুষ ভালো, বাকি সব পাগল। তো এই যে অপরাধ করা, রাজনীতিতে কিন্তু অপরাধ স্বীকার করার যেমন একটা ই আছে, আবার এই অপরাধের দায় আপনি যখন স্বীকার করবেন, হয়তো আওয়ামী লীগ ওই চিন্তা করেই এই পাগলামোটা করে, তারা এই দায়টা স্বীকার করে না যে তাহলে এই হত্যাকাণ্ড, এই নির্যাতন, এই মানে যা কিছু ঘটেছে তার দায় এবং বিচারের সম্মুখীন তাকে হতে হবে। কিন্তু আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগের রাজনীতি একটা প্রাচীন দল বাংলাদেশের, তো সেই দলটাকে আজকে এরকমের একটা অবস্থার ভিতর দিয়ে তার পরিবর্তন হতে হবে এবং তার ভাগ্যে এই পরিণতি ঘটবে, এটা কিন্তু কেউই ভাবেনি। তারা মনে করছে যে সে থেকে যেতে পারবে, একটার পর একটা, মানে নির্বাচন যখন বিতর্কিত হলো, বিতর্কিত নির্বাচন দিল, সেই নির্বাচনগুলো আওয়ামী লীগের মূল স্লোগানই ছিল ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করেছে আওয়ামী লীগ। তো সেই দুটো জিনিসের সবচেয়ে বড় যেটা মানে গণতন্ত্রের জন্য ভোটের অধিকার, সেটা কিন্তু কেড়ে নেওয়া হয়েছে। এই যে মানে রাজনীতিতে এর প্রভাব এবং আওয়ামী লীগকে ফিরে আসা, সেই জিনিসটা কিন্তু সেভাবে চিন্তা আমার মনে হয় এখনো করেনি আওয়ামী লীগ, যে কারণে তারা এর দায়ও স্বীকার করছে না, তারা এর জন্য অনুতপ্তও হচ্ছে না, তারা এখনো আগের সেই বয়ান বা আগের সেই চিন্তা ভাবনার ভিতরে আছে যে সবকিছুকেই একটা ষড়যন্ত্র বা একটা চক্রান্ত বা অন্য কিছু একটা উপরে সেটাকে লেপন করে দেয়।
আমরা দেখতাম যে আগে প্রশাসনের পক্ষ থেকেও প্রশাসনেরও আওয়ামী লীগের নেতাদের সুরে কথা বলতো, কোনো একটা ঘটনা ঘটলেই কোনো ধরনের অনুসন্ধান ছাড়াই বলা হতো যে বিএনপি জামায়াত করেছে। এবং বর্তমান তাদের এই অবস্থান কি তাদেরকে আরো মানে তলিয়ে নিয়ে যাচ্ছে কিনা, আরো নিচের দিকে নিয়ে যাচ্ছে কিনা তাদের অবস্থানটাকে?
না দেখুন, এটা তো আছেই, আপনার কথা যেটা বলছেন সেটা ঠিক আছে, কিন্তু আপনি যখন ক্ষমতায় থাকবেন তখনই তো ষড়যন্ত্রের কথা বলে আপনি একটা জিনিসকে অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে পারেন, কিন্তু আপনি যখন ক্ষমতায় নেই ঠিক সেই মুহূর্তে আপনি আসলে ষড়যন্ত্রের কথা বলে কার উপরে দায় চাপাবেন? সেই সুযোগটা কিন্তু সেভাবে নেই। কিন্তু এর মাধ্যমে তার দায় অস্বীকার করার একটা প্রবণতা এবং নিজের অপরাধটাকে স্বীকার না করে সেই অপরাধটাকে অন্যের ঘাড়ে দেয়া। যেমন আপনি দেখবেন যে শেখ হাসিনা তার সংবাদ সম্মেলনগুলোতে শেষ দিকে এসে উনি কিন্তু বলেছেন যে আন্দোলনের ভিতরে অন্য কোনো গ্রুপ ঢুকে পড়েছে, যে প্রথম দিকে যে হত্যাকাণ্ড মানে 6 জন যে মারা গেল আবু সাইদ সহ, বলল যে এগুলো পুলিশ করেনি, এর মানে ই না, এখানে অন্য কেউ এসে হয়তো গুলি করেছে বা ই করেছে।
তৃতীয় পক্ষ।
সর্বশেষ জুলাইয়ের যে যখন ক্র্যাকডাউন চলছে তখনও কিন্তু মানে দুই একটা ভিডিও বা ছবি মানে দেখিয়ে বলার চেষ্টা হলো আওয়ামী লীগকে, আমি বলতে দেখলাম যে এই তৃতীয় পক্ষ, মানে এটা আন্দোলনকারীও না, পুলিশও না, আইন শৃঙ্খলা বাহিনীও না, এরা অন্য কেউ এসে এই যে অস্ত্রশস্ত্র সহ তারা শুট করছে। তো এই যে আরেকজনের উপরে, কিন্তু আলটিমেটলি তার রেজাল্ট তো আমরা দেখলাম।
আরেকটি বিষয় থাকে, সেটি হচ্ছে যে আওয়ামী লীগের বিচার বা তারা যে পরিণতি বা পরিস্থিতি সৃষ্টি করেছিল সেটির তো বিচার অবশ্যই দেশবাসী প্রত্যাশা করে এবং আমরা প্রত্যাশা করি বিচার হবে। কিন্তু আরেকটি বিষয় থাকে, সেটা হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী এই কাজগুলি যাদের দ্বারা করানো হয়েছে, ভিকটিমরা অনেক ক্ষেত্রে বলেছে যে বিদেশিরাও অনেকে ছিল সেখানে, তাদের অনুমানের খাতিরে তারা বলেছে, এবং একই সাথে ডিজিএফআই বলেন, র্যাব, আপনি র্যাবের কথা বললেন, ডিজিএফআই এর কথা বললেন, তারা যারা জড়িত ছিল তাদের বিচারটা নিশ্চিত না হলে তো আসলে এই যে পূর্ণ বিচার, পুরোপুরি যে একটা বিচার হয় সেটা তো আসলে অসম্পূর্ণই থেকে যাবে।
খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখুন, আমরা এখন পর্যন্ত এই প্রধান উপদেষ্টা আজকে তিনটা স্পট আয়নাঘরের পরিদর্শন করলেন।
প্রেস উইং এতটুকু আকার ইঙ্গিতে বলল আজকে ব্রিফিংয়ে যে আইনশৃঙ্খলা বাহিনী এবং গুম কমিশনের যে তদন্ত, মানে সর্বশেষ মানে তাদের যে প্রাপ্ত তথ্য, তাতে সারা দেশে 700 থেকে 800 আয়নাঘরের মতো স্থান আছে। এই জায়গাগুলো কিন্তু এখনো আবিষ্কার হয়নি, মানে কেউ জানে না, কিন্তু প্রাইমারি তথ্য এসেছে। হয়তো আমরা পরবর্তী জানবো যখন এগুলো আরও তদন্ত হবে এবং আরও সরেজমিনে যখন বিভিন্ন রকমের ই হবে। তো আপনি একটা চিন্তা করুন যে বাংলাদেশের মানচিত্রটা কতটুকু, তার ভিতরে যদি আপনার গত 15 বছরে 600-700 আপনার আয়নাঘর হয়, মানে আপনি একবার চিন্তা করেন যে তাইলে এই 600-700 আয়নাঘরে কি পরিমাণ মানুষ নির্যাতিত হয়েছে। যেমন আপনাকে একটা তথ্য আমি দেই, ধরেন 600-700 আয়নাঘর যদি হয়, তার এটা হবে, ফিগারটা কেমন হবে সেটা জানা নাই, তবে 27-28টা আয়নাঘরের কথা এখন পর্যন্ত সামনে এসেছে। তো এই 27-28টা যদি আয়নাঘরের কথাও আপনি ধরেন, সেই জায়গায় তো কয়েকশো মানুষ আটকে রাখার মতো অবস্থা। তাহলে এই যতগুলো মানুষ নিরুদ্দেশ হলো, নিখোঁজ হলো এবং যাদের লাশ পাওয়া গেল না, তাদের কি জর্জ অরওয়েলের ওই বইয়ের মতো যে রক্ত থাকবে না, রক্তের দাগও থাকবে না? ইলিয়াস আলী একটা মানুষ পৃথিবীতে ছিল, কিন্তু সেই মানুষটা আসলে কই আমরা জানি না। তার পরিবার কিন্তু তার কবর যে জিয়ারত করবে অথবা তার মৃত্যুর দিন তার জন্য দোয়া ই করবে, ইভেন আপনি আজও জানেন না যে মানুষটা জীবিত না মারা গেছে।
এই সুযোগটাও থাকছে না। কবে
আপনি সেই মানুষটার জন্য আসলে মানে কিভাবে দোয়া করবেন, বা সেই মানুষটার নিয়ে মানে এই ফ্যামিলিটা বা এই যারা গুমের শিকার হয়েছেন, তো এর দুইটা চরিত্র আপনি দেখেন যে এক হলো যে নির্যাতিত ব্যক্তি, মানে যিনি গুমের শিকার হয়েছেন, তার উপরে কি অবর্ণনীয় নির্যাতনটা হয়েছে, আর তার পরিবার, তার বাচ্চা কাচ্চা বা তার ওয়াইফ, চিন্তা করেন তাদের জীবনটাই কিন্তু আসলে বদলে দিয়েছে একটা গুম। এই যে নির্যাতন, মানে এই যে বোথ সাইড যদি আপনি চিন্তা করেন, এটা আসলে কোনো সভ্য সমাজে হতে পারে না। সেই কথাটাই কিন্তু প্রধান উপদেষ্টা বলেছেন যে আমরা এমন সমাজ কিভাবে নির্মাণ করলাম, বা আমরা এমন সমাজ কিভাবে এমন একটা অবস্থার ভিতরে যেতে পারলাম। যদি ভুক্তভোগীর কথা প্রধান উপদেষ্টা যেটা বলছিলেন যে ওনার জানা মতে ভুক্তভোগীদের সংখ্যা 1700-র বেশি, আপনি ভাবুন যে 1700 মানুষ যদি এরকমের নির্যাতন বা এরকমের একটা পরিস্থিতি, এরকমের একটা অন্ধকার ইসের ভিতর দিয়ে যায়, তাহলে সেই 1700 মানুষের সাথে আরো 1700 বা তার সাথে তার মানে নিকটতম সন্তান বা এই ফিগারটা চিন্তা করেন একবার।
সংখ্যাটা যদি এমনই হয়, এখনো তো অনেক আয়নাঘর আছে, অবশ্যই এটা আরো বিভৎস হতে পারে। যারা এখনো আয়নাঘরে বন্দী আছেন, সেখানে যদি এতদিন থেকে তাদের সাথে যোগাযোগ না করা হয়ে থাকে, তাহলে তাদের পরিস্থিতি, তাদের পরিণতি কোন অবস্থায় সেটাও আসলে বর্ণনা করার মতো না।
না, এটা তো আইন শৃঙ্খলা বাহিনী বা কর্তৃপক্ষ থেকে এসেছে যে ওনাদের কাছে আর কোনো আয়নাঘরে বন্দি নেই। তো এই কথাটা যখন আসে তখন কিন্তু এই প্রশ্নটা এসছে যে তাহলে যেই মানুষগুলোর লাশ মিলল না, যেই মানুষগুলোর মৃত্যুর সংবাদ কেউ জানলো না, তাহলে সেই মানুষগুলো আসলে কোথায়?
তারা কোথায় অথবা তাদের কবর কোথায়, এই প্রশ্ন থেকেই যায়।
এটাই কিন্তু একটা বড় প্রশ্ন রয়ে গেল।
আরেকটি বিষয় থাকে, সেটি হচ্ছে যে এই যে আয়নাঘর তৈরি করা হলো, টর্চার সেল তৈরি করা হলো, এটি কি আসলে আওয়ামী লীগ শুধু ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, নাকি এর পেছনেও আরো গভীর কোনো ষড়যন্ত্র ছিল? আপনি কি মনে করেন?
না দেখুন, এখানে একটা বড় ব্যাপার হলো আমাদের প্রতিবেশী ইন্ডিয়ার স্বার্থ সংশ্লিষ্ট বিষয়। যেমন এই যে দেলোয়ার হোসেন সাইদি, ওনার মামলার যিনি ছিলেন এই যে
সুখরঞ্জন বালী
সুখরঞ্জন বালী, তো সে তো আওয়ামী লীগের জন্য কোনো থ্রেট ছিল না, কিন্তু ওনাকে হাইকোর্টের মতো জায়গা থেকে তার সামনে থেকে নিয়ে যাওয়া হলো এবং তার কোনো হদিস মিলল না দীর্ঘদিন।
উঠে নিয়ে এলো
ওনার সাথে উকিলরা ছিলেন, হদিস নেই, পরে ওনাকে আবিষ্কার করা গেল ভারতে।
ভারতে।
এবং আপনি দেখেন যে এই যে বিএনপির সালাউদ্দিন, যখন একটা খুব কঠিন একটা পরিস্থিতি, যখন কেউ কথা বলতে পারছে না, তখন উনি ভিডিও দিয়ে আপনার কর্মসূচি ঘোষণা করছিল। তো সেই সময় উনি উত্তরার মতো একটা জায়গা থেকে লুকিয়েছিলেন, সেই জায়গা থেকে উনি হলেন, ধরে তুলে নিয়ে যাওয়া হলো, তাকে পাওয়া গেল শিলংয়ে, ভারতে। তো এখন আমরা আরো দেখলাম যে কিছু গণমাধ্যম এরকমের প্রতিবেদন করলো নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে। ইভেন আপনার এই যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে প্রতিবেদনটা আজকে প্রকাশ করা হলো, সেই প্রতিবেদনে কিন্তু আদ্যপ্রান্ত গত 15 বছরে অনেক রকমের গুম, নির্যাতন, মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো একবারে বিশদভাবে এসছে। এবং সেখানে বলা হলো যে সাক্ষীদের মানে বরাতে যে সাক্ষীরা বলেছেন যে এই গুম এবং ইসের ঘটনাগুলো সরাসরি শেখ হাসিনার নির্দেশে ঘটেছে। এবং আপনার দেখবেন যে আজমি, ওনার কথাও আসলো যে শেখ হাসিনার নির্দেশ ছিল আজমিকে মেরে ফেলা। তো এই যে বিষয়গুলো যখন আসে তখন আপনার একটা রাষ্ট্রের সর্বোচ্চ যিনি কর্তা বা নির্বাহী বিভাগের প্রধান, উনি যদি এরকমের একটা ঘটনার সাথে, এরকম একটা প্রসেস বা এরকম একটা পদ্ধতির সাথে জড়িত থাকেন, তাহলে সেই সমাজের অবস্থাটা আসলে কত মানে কঠিন এবং কত নির্মম হতে পারে।
সবশেষে আপনার কাছে একটি বিষয় জানতে চাবো যে দেখুন, এই যে আয়নাঘরের যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছিল, আয়নাঘর বানানো হয়েছিল, এত মানুষ মারা হলো, তারপরেও আওয়ামী লীগের যে বর্তমান অবস্থান, তো সেই আওয়ামী লীগকে তো আমরা দেশের জনগণের জন্য নিরাপদ বলতে পারি না এই মুহূর্তে। তো এই যে আয়নাঘরের যে চিত্রটি, এটি আসলে পরবর্তী প্রজন্মের কাছে বা আওয়ামী লীগের যে কর্ম ছিল, যে কর্মগুলো তারা করে গেছে, অপকর্ম বলা যায়, এগুলি পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছানো আপনি কত পৌঁছানোর জন্য কার্যক্রমটাকে চালিয়ে যাওয়াটাকে আপনি কোন দৃষ্টিতে দেখেন, মানে এটাকে কি মনে করেন, কতটা প্রয়োজন অনুভব করেন?
দেখুন, আমেরিকানরা যখন ভিয়েতনামে যুদ্ধ করলো, দীর্ঘদিন যুদ্ধ করলো, এবং ভিয়েতনামীদের সেই যে বাংকার বা ওই যে কি বলে যে গেরিলা যে নেটওয়ার্কিং, মাটির নিচ থেকে যে নেটওয়ার্কিং টানেল, এই টানেল আজও কিন্তু আলোচনার বিষয়, শুধু ভিয়েতনামীদের জন্য না। যখন ফিলিস্তিনের গাজায় ইসরায়েলিদের হামলা হয়, মানে পুরো পশ্চিমা শক্তি সবগুলো দেশ মিলে যখন ছোট একটা উপত্যকাকে দখল করার জন্য সর্বোচ্চ শক্তি ব্যবহার করেও তারা ব্যর্থ হয় টানেলের কারণে, তখন কিন্তু এই গাজার টানেল টেনে নিয়ে আসে ভিয়েতনামের টানেল। আবার একইভাবে আজকে দেখেন যে বাংলাদেশের আয়নাঘর টেনে নিয়ে আসছে সেই ল্যাটিন আমেরিকার নিখোঁজের এবং আয়নাঘরের প্রসঙ্গ। মানে আমি বলছি যে এখন অবাধ তথ্য প্রযুক্তির যুগ, এখন কিন্তু কোনো কিছু চেপে রাখার কোনো সুযোগ নাই। আপনার এই বাংলাদেশের এই আজকের ঘটনাই ভারতের এক সাংবাদিক কিন্তু তার ফেসবুকে সেই ইলেকট্রিক চেয়ারটা, যে চেয়ারটা ড. ইউনূস দেখছিলেন, এবং মানে আপনি চিন্তা করেন যে নির্যাতনের কত রকমের যে ভিন্ন রকম মানে ভিন্ন ভিন্ন কৌশল অবলম্বন করা হয়েছে, যে ইলেকট্রিক একটা চেয়ার আজকে দেখা গেল, অদ্ভুত রকমের এক চেয়ার, নির্যাতনের এটা মানে এক ভিন্ন রূপ ছিল। তো এখন আরও যে আয়নাঘরগুলো এখনো আবিষ্কৃত হয়নি, সে আয়নাঘরগুলোর ভিতরে আরও কি কি টুলস আছে, আরও কি কি রকমের নির্যাতনের বিভিন্ন ধরনের আনুষঙ্গিক জিনিস আছে, সেগুলো তো আসলে আমরা জানি না। যতটুকু জানলাম তাতে আমার কাছে মনে হয়েছে যে এই আয়নাঘরের কথা বা এই আয়নাঘরের দৃষ্টান্ত বা এই নির্যাতনের বর্ণনা আগামীতে রাষ্ট্রে যেই আসুক ক্ষমতায়, যারাই আসুক, তাদেরকে এটা অবশ্যই এক ধরনের শাসন করবে। আমি বলবো বাংলাদেশের মানুষকে এক ধরনের বা রাজনীতিবিদদেরকে এক ধরনের শাসন করবে যে শেখ হাসিনার 15 বছরে আয়নাঘর এরকমের ছিল, তার নির্যাতনের ধরনটা এমন ছিল এবং সেই ধরনের পরিণতিটা এমন হয়েছিল। একটা রক্তাক্ত অভ্যুত্থান, রক্ত দিয়ে আসা যে বিপ্লব বা অভ্যুত্থান, গণ অভ্যুত্থান যেটাই বলেন, এর স্পিরিটটা যেরকমের অনেক দিন আমার ধারণা থাকবে, এই আয়নাঘর বলেন বা আরও নির্যাতনের যত রকমের কায়দা কানুন করা হয়েছে, সে জিনিসগুলোর একটা প্রভাব দীর্ঘস্থায়ী থাকবে।
মাহফুজ ভাই, আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। দেখা হবে হয়তো পরবর্তী আর কোনো আয়োজনে।
ধন্যবাদ আপনাকেও।
এবার পরবর্তী প্রসঙ্গ, হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ মিলেছে। শেখ হাসিনা ও আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছে জাতিসংঘ। দুপুরে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, ১ জুলাই থেকে ১৮ আগস্টের মধ্যে ১১৮ শিশুসহ নিহতের সংখ্যা ১৪০০ জনের বেশি। ১১৪ পৃষ্ঠার ওই প্রতিবেদনে বলা হয়, সাবেক সরকার ও এর নিরাপত্তা ও গোয়েন্দা বাহিনী আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হয়ে সহিংস উপায় ব্যবহার করে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। এ ঘটনা আন্তর্জাতিক ফৌজদারি অপরাধ আইনের দৃষ্টিকোণ থেকে উদ্বেগজনক বলেও উল্লেখ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের কার্যালয়। এদিকে গাজীপুরে হামলায় আবুল কাশেম নামে এক শিক্ষার্থী নিহতের ঘটনায় আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে কফিন মিছিল করেছে সর্বস্তরের ছাত্র জনতা। রাত ৯:১৫টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে কাশেমের জানাজা সম্পন্ন হয়। এরপর কফিন নিয়ে শাহবাগের দিকে মিছিল বের হয়। আবুল কাশেমের মৃত্যুর ঘটনায় এর আগে কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। কর্মসূচি অনুযায়ী সারা দেশে প্রত্যেক জেলা, উপজেলা, ইউনিয়ন ও গ্রামে শহীদ আবুল কাশেমের গায়েবানা জানাজা এবং আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে খাটিয়া মিছিল করা হবে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। আরব লীগের মহাসচিব আহমেদ আবুল গেইত বুধবার গাজা ভূখণ্ড ও পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের যে কোনো স্থানান্তর বা বাস্তুচ্যুতির বিষয়টি প্রত্যাখ্যান করেছেন। এটিকে তিনি এই অঞ্চলের জন্য গ্রহণযোগ্য নয় বলে অভিহিত করেছেন।
তিনি দুবাইতে বিশ্ব সরকারগুলোর শীর্ষ সম্মেলনে বলেন, আজকে গাজার দিকে দৃষ্টি দেওয়া হচ্ছে এবং আগামীকাল পশ্চিম তীরের দিকেও দৃষ্টি দেওয়া হবে, যার লক্ষ্য ফিলিস্তিন থেকে তার আসল বাসিন্দাদের খালি করা। আহমেদ আরও বলেন, আরব বিশ্বের কাছে এটি গ্রহণযোগ্য নয়। আরবরা গত ১০০ বছর ধরে এই ধারণার বিরুদ্ধে লড়াই করে আসছে। আবুল গেইত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা থেকে ফিলিস্তিনিদের স্থানান্তরের পরিকল্পনার বিরুদ্ধে এ মন্তব্য করেন। সবশেষ খেলাধুলা। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেলেন ১০ তারকা ক্রিকেটার। আগামী ১৯ ফেব্রুয়ারি থেকে পাকিস্তান ও দুবাইয়ের মাটিতে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। টুর্নামেন্ট শুরুর আগ মুহূর্তে প্রতিযোগী ৮ দলের প্রায় সবাই প্রস্তুতিমূলক সিরিজ খেলায় ব্যস্ত। কিন্তু বৈশ্বিক প্রতিযোগিতা শুরুর আগেই ১০ বড় তারকার দুঃসংবাদ পাওয়া গেছে। চোটের কারণে ছিটকে পড়া কিংবা এখনও শঙ্কায় থাকা ক্রিকেটারদের তালিকাও বেশ বড়। এখন পর্যন্ত ছিটকে পড়াদের তালিকায় আছেন অস্ট্রেলিয়ার প্যাট কামিংস, জশ হাজেলহুড ও Mitchell Starc, Afghanistan superstar Mujibur Rahman, দক্ষিণ আফ্রিকার এরিক নোকিয়া, ইংল্যান্ডের জ্যাকব বেথেল, পাকিস্তানি ব্যাটার সাইম আয়ুব, ভারতের তারকা বোলার জাসপ্রীত বুমরা এবং নিউজিল্যান্ডের লকি ফার্গুসন ও রাসিন রবীন্দ্র। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।